সূরা মায়েদা অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালামের বড় বড় মোজেজার মধ্য হতে একটা মোজেজা ছিল আল্লাহর আদেশে মৃতকে জীবিত করে তোলার মোজেজা। আর আমি চাই আপনাদেরকে এই মোজেজার বিষয়ে একটু ডিটেলসে বর্ণনা করি। প্রথম মৃতদেহটি ছিল একজন মহিলার। যখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে তাকে জীবিত করলেন আর সে কবর থেকে বাইরে বের হলো, তো তখন সে নিজের মাথা থেকে মাটি ঝাড়ছিল। সেই মহিলা বলল যে সে তিনটে আওয়াজ শুনতে পেয়েছিল। প্রথম আওয়াজে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিজেদের মধ্যে জুড়ে গেল, দ্বিতীয় আওয়াজে তার শরীরে রূহ দেওয়া হলো, আর তৃতীয় আওয়াজে তীব্র ভয়ের চোটে যে কেয়ামত শুরু হয়ে যায়নি তো, তার মাথার চুল, চোখের পলক, এমনকি শরীরের লোম পর্যন্ত সাদা হয়ে গেল। তার কবর নড়ে উঠল আর সে তীব্র ভয়ে মাথার চুল ঝাড়তে ঝাড়তে বাইরে বের হয়ে এলো। দ্বিতীয় মৃতদেহ ছিল হযরত নূহ আলাইহিস সালামের ছেলে হামের। এই ঘটনা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হযরত ঈসা আলাইহিস সালামের হাওয়ারিগণ তাকে বললেন যে আপনি আমাদের জন্য এমন একজন মানুষকে জীবিত করুন যে আমাদেরকে হযরত নূহের নৌকার ব্যাপারে বর্ণনা করবে। তখন ঈসা আলাইহিস সালাম মাটির একটা ঢিবির কাছে গেলেন, সেখান থেকে এক মুঠো মাটি নিলেন আর বললেন যে এটা নূহের ছেলে হামের মাটি। তারপর তিনি সেই মাটির ঢিবিতে নিজের লাঠি মারলেন আর আল্লাহর আদেশে তাকে উঠে দাঁড়াতে বললেন। আর তখন সেই মাটি থেকে একজন বুড়ো মানুষ নিজের মাথার চুল থেকে মাটি ঝাড়তে ঝাড়তে বাইরে বের হয়ে এলো। ঈসা আলাইহিস সালাম তাকে প্রশ্ন করলেন, আপনি কি এই অবস্থাতেই মৃত্যুবরণ করেছিলেন? তখন তিনি বললেন, না, আমি তো যৌবনেই মৃত্যুবরণ করেছিলাম, কিন্তু এটা আমার মনে হলো যে সম্ভবত আজকে কেয়ামতের দিন, আর তাই তীব্র ভয়ে আমার বার্ধক্য চলে এসেছে। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম তাকে হযরত নূহ আলাইহিস সালামের নৌকা আর তাতে থাকা পশু প্রাণীর ব্যাপারে প্রশ্ন করলেন। যখন তার সমস্ত ঘটনা শোনানো হলো, তখন হাওয়ারিগণ ঈসা আলাইহিস সালামকে বলল যে হে আল্লাহর রসুল, আমরা একে আমাদের বাড়িতে নিয়ে যাব যাতে করে আমরা আরও প্রশ্ন করতে পারি। তখন ঈসা আলাইহিস সালাম এই কথা বললেন যে এই ব্যক্তি তোমাদের সাথে কীভাবে থাকতে পারে যখন এই দুনিয়াতে তার রিজিক শেষ হয়ে গিয়েছে? এরপর হযরত ঈসা আলাইহিস সালাম এই ব্যক্তিকে তার আসল অবস্থায় ফিরে যেতে আদেশ দিয়ে দিলেন। তৃতীয় মৃতদেহটি ছিল ইহুদিদের বড় ব্যক্তিদের মধ্যে হতে একজনের, যে মানুষটার বিষয়ে
सदी रहमतुल्लाह अलैह ने
আবু সালে, আবু মালিক আর তারপর হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিপোর্ট করেছেন যে যে সময় এই ব্যক্তিকে দাফন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সেখানে ঈসা আলাইহিস সালাম এলেন আর আল্লাহর আদেশে তাকে জীবিত করলেন। আর সেখানে উপস্থিত থাকা সমস্ত ব্যক্তি এই ভয়ানক দৃশ্য দেখল। যদিও আহলে কিতাবদের কাছে একটা চতুর্থ নামও পাওয়া যায়, যার বিষয়ে আমি আপনাদেরকে সবার শেষে বলতে চাইছিলাম, আর তার নাম আপনাদেরকে স্মরণে রাখতে হবে। লাজার নামের একজন ব্যক্তি, যাকে অষ্টম শতাব্দীর স্কলার তাবরি আর দশম শতাব্দীর স্কলার
साल नबी।
আজার বা লাজার নামে রিপোর্ট করেছেন।
মডার্ন কালচারে লাজার বা লাজারাস টার্ম এটা খুবই বিখ্যাত, আর সায়েন্টিফিক কমিউনিটিতে লাজারাসের নাম এমন বহু জিনিসের জন্য ব্যবহৃত হয় যা অসম্ভবের পর সম্ভব হয়ে যায়। যেমন নিউজিল্যান্ডে টাক্সি নামক এক পাখির প্রজাতি থাকে। এই প্রজাতির পাখিকে শেষবার 1898 খ্রিস্টাব্দে দেখা গিয়েছিল। তার পরবর্তী 50টা বছর পর্যন্ত এই প্রজাতির পাখিকে আর কেউ দ্বিতীয়বার দেখেনি। খুঁজে বের করার বহু প্রচেষ্টা করা হয়েছিল, কিন্তু সারা নিউজিল্যান্ডে একটাও টাক্সি দেখতে পাওয়া যায়নি। আর শেষ পর্যন্ত তাকে এক বিলুপ্ত প্রজাতি বলে ডিক্লেয়ার করে দেওয়া হলো। কিন্তু 1948 খ্রিস্টাব্দে নিউজিল্যান্ডে আরও একবার এই পাখিকে হঠাৎ করেই দেখতে পাওয়া গেল। আর তখন থেকেই সায়েন্টিফিক কমিউনিটিতে টাক্সিকে লাজারাস ট্যাক্সন বলা হয়ে থাকে, অর্থাৎ এমন এক প্রজাতি, এমন এক প্রাণী যাকে মৃত বলে মনে করার পর আবারও জীবিত হয়ে সামনে চলে আসে। মহান আল্লাহর হযরত ঈসা আলাইহিস সালামকে দান করা এই মোজেজা, অর্থাৎ মৃতকে জীবিত করা এই মোজেজার পিছনে আসলে একটা কারণ ছিল। আর এই কারণটার জন্যই আমি আপনাদের সামনে গ্রেকো রোমান পিরিয়ডের খুবই বিশেষ কিছু কথা তুলে ধরতে চাই। এটা এমন একটা সময় ছিল যখন দুনিয়া খুব দ্রুত বদলে যাচ্ছিল। রোমান্স, গ্রিকস, ইন্ডিয়ানস আর আরব কালচার্স অতি দ্রুত একে অপরের সাথে ইন্টারাক্ট করছিল, একে অপরের জ্ঞান অর্জন করছিল। আর সে সময় যে জ্ঞানটা সবচেয়ে বেশি অতি দ্রুত এক্সচেঞ্জ হচ্ছিল তা ছিল মেডিসিন ফিল্ডের জ্ঞান। রোমান্স যে তৎকালীন সময়ে দুনিয়ার সবচেয়ে বড় মিলিটারি পাওয়ারগুলোর মধ্যে একটা ছিল, তারা তখন মিশর আর গ্রিস থেকে খুঁজে খুঁজে মেডিসিন ফিল্ডের জ্ঞান সমবেত করছিল, কারণ মেডিকেলের জ্ঞান সে সময় অনেকটা নতুন ছিল। যদিও দুই নদীর মাঝে বসবাসকারী অর্থাৎ মেসোপটেমিয়ানস মেডিসিনের ওপরে কাজ করেছিল, কিন্তু আপনাদের হয়তো মনে থাকবে যে আমি আপনাদেরকে বলেছিলাম যে তাদের ওখানে মেডিকেল সায়েন্স আর জাদুর মাঝে কোনো পার্থক্য ছিল না। তারা জাদুকেও ততটাই রিয়েল সায়েন্স বলে মনে করত যতটা মেডিকেল সায়েন্সকে। ঠিক একইভাবে ইজিপশিয়ানস অর্থাৎ প্রাচীন মিশরীয়রাও মেডিকেল সায়েন্সকে অনেকটা বুঝে উঠেছিল। বরং হেরোডোটাস, যার কথা আপনাদের সামনে বেশ কয়েকবার উল্লেখ করেছি, তিনি লিখছেন যে মিশরীয়রা সবচেয়ে বেশি স্বাস্থ্যবান লোক। এমনকি মিশর থেকে 2800 বছরের পুরাতন কাহুন প্যাপাইরাস, এই প্যাপাইরাসে মহিলাদের 34 প্রকারের অসুস্থতা ও তার ভিন্ন ভিন্ন চিকিৎসা লিখিত রয়েছে। ইনফ্যাক্ট এই প্যাপাইরাস মানব ইতিহাসের সবচেয়ে প্রাচীন মেডিকেল টেক্সট। কিন্তু সাথে একটা প্রবলেম যে হোক তা মেসোপটেমিয়া অথবা মিশরীয় সভ্যতা, তারা রিয়েল মেডিকেল সায়েন্স আর জাদুর মাঝে কোনো পার্থক্য করত না। যখন তাদের কেউ অসুস্থ হয়ে পড়ত, তারা শুধুমাত্র মেডিকেল সায়েন্সের ব্যবহারই করত না, এমনকি তারা জাদু, মন্ত্র ও স্বপ্নকেও চিকিৎসার তরিকা হিসেবে গ্রহণ করত। কিন্তু যে মেডিকেল সায়েন্সকে আজ আমরা জানি, তার সিস্টেম্যাটিক আন্ডারস্ট্যান্ডিং ঈসা আলাইহিস সালামের শুধুমাত্র 370 বছর আগে শুরু হয়েছিল। আপনাদের কি মনে আছে আমি রোমে কাজ করা গ্রিক ফিজিশিয়ানসদের কথা বলেছিলাম? এই ফিজিশিয়ানসদের মধ্যে একজনের নাম ছিল হিপোক্রেটিস, যাকে আজ আমরা মডার্ন মেডিসিনের পিতা বলে থাকি।
হিপোক্রেটস এক কিতাব লিখেছিলেন, নাম হিপোক্রেটিক কর্পাস, যে বইতে তিনি 70 প্রকারের ভিন্ন ভিন্ন মেডিকেল রিসার্চ উল্লেখ করেছেন। ইতিহাসে সেই সর্বপ্রথম হিপোক্রেটস ক্যান্সার, চর্মরোগ আর গাইনি ডিজিজকে ক্যাটেগরাইজ করেছিলেন। আর তিনিই ছিলেন সেই প্রথম ব্যক্তি যিনি হৃৎপিণ্ড আর ফুসফুসের সার্জারি করেছিলেন। ইনফ্যাক্ট আপনাদের মধ্যে অনেকেই আমার থেকে অনেক বেশি মেডিকেলের তথ্য রাখেন, আর আপনারা হয়তো হিপোক্রেটিক ওথ এ বিষয়ে শুনে রেখেছেন, অর্থাৎ সেই শপথ যা ফিজিশিয়ানস আর ডক্টরগণ নিজেদের প্রফেশনের শুরুতে করে থাকেন যে আমি আমার পেশেন্টের রোগ মুক্তির জন্য কোনো প্রকারের কোনো প্রচেষ্টা ছেড়ে দেব না, আমি আমার পেশেন্টের প্রাইভেসির খেয়াল রাখব, এই সমস্ত কথা। এই শপথ বাক্য সর্বপ্রথম হিপোক্রেটস লিখেছিলেন। হিপোক্রেটিসের আগে এই ধারণা অতি সাধারণ ছিল যে অসুস্থতা কোনো খোদার নারাজ হয়ে যাওয়ার কারণে মানুষের উপরে নেমে আসে। আর হিপোক্রেটিস ছিলেন সেই প্রথম ব্যক্তি যিনি এসে এই ধারণাকে বাতিল করে দিলেন আর বললেন যে এই অসুস্থতা কোনো খোদার নারাজ হয়ে যাওয়ার কারণে নয়, বরং কিছু ফিতরতি কারণের জন্য আসে। হিপোক্রেটিস নিজের কিতাব হিপোক্রেটিক কর্পাসে গ্রিসের 19 জন বড় বড় ফিজিশিয়ানসের রিসার্চ পেপার সামিল করেছিলেন, যাতে রিসার্চ পেপারস, কিতাব, নোটস, লেকচার্স আর ফিলোসফি নিয়ে লেখালেখি সামিল ছিল। আর এই রিসার্চ পেপারসগুলোর মধ্যেই ইতিহাসে সর্বপ্রথম ভেন্স আর আর্টারিজগুলোর মধ্যে পার্থক্য করা হয়েছিল যে এদের মধ্যে একজন পালসেট করে আর অপরজন নয়। দুনিয়ার ঠিক বিপরীত দিকে চায়না ও ইন্ডিয়াতে এটাই ছিল প্রায় সেই একই সময় যখন ইন্ডিয়াতে আয়ুর্বেদিক প্র্যাকটিস এস্টাবলিশড করা হচ্ছিল, যেখানে তারা 8 প্রকারের ঔষধের কথা বলা শুরু করেছিল। একইভাবে ঈসা আলাইহিস সালামের অল্প কিছু সময় আগে চায়নাতে এক প্রাচীনতম মেডিকেল রেকর্ডস অর্থাৎ হুয়াংদি নাইজিং লেখা হচ্ছিল, যেখানে তারা আকুপাংচার চিকিৎসার উল্লেখ করছিল। আর আশ্চর্যের কথা হলো, হযরত ঈসা আলাইহিস সালামের স্রেফ 114 বছর আগে সিল্ক রোড নামক এক গ্লোবাল ট্রেড রুট তৈরি করা হয়েছিল, যা সারা দুনিয়াতে ছড়িয়ে থাকা 6500 কিলোমিটার এক ব্যবসায়িক রাস্তা। আর তারপর এর মাধ্যমেই চায়না ও ইন্ডিয়ার মেডিকেল জ্ঞানও রোমান পাওয়ার্স আর জেরুজালেমের দিকে ধাবিত হয়ে আসছিল। ঈসা আলাইহিস সালামের জেরুজালেমের স্রেফ 300 বছর আগে গ্রিক মেডিকেল সায়েন্সে এমন একটা নাম সামনে উঠে এলো যাকে আমি আর আপনারা আমরা সবাই জানি, অ্যারিস্টটল। ইনিই হলেন সেই ব্যক্তি যিনি সর্বপ্রথম জিওলজিকে একটা সিস্টেমেটিক্স প্যাটার্নে স্টাডি করার সিস্টেম শুরু করেছিলেন। তিনি গ্রিসের একটা আইল্যান্ড তথা দ্বীপ ভিজিট করেছিলেন আর সেখানে তিনি নোটিস করেছিলেন যে যদি অক্টোপাসকে বিরক্ত করা হয় তো তখন সে অতি দ্রুত নিজের রং বদলে ফেলে। আর এই অবজারভেশন অ্যারিস্টটলের আগ্রহ বাড়িয়ে দিয়েছিল, আর তাই তিনি পরবর্তী দুটো বছর লেসবস দ্বীপেই অতিবাহিত করেছিলেন আর 500 প্রকারের মাছ, পাখি আর প্রাণীর ওপর নিজের অবজারভেশন রেকর্ড করলেন।
100-রও বেশি প্রাণীর অ্যানাটমি ডিসকাস করলেন আর নিজের বিখ্যাত কিতাব হিস্টোরিয়া অ্যানিমালিয়াম লিখলেন। আর এই কিতাবে তিনি বহু ড্রয়িংসও তৈরি করেছিলেন। আর দুর্ভাগ্যবশত এই কিতাব আজ হারিয়ে গিয়েছে। অ্যারিস্টটলের মতো কাজ সারা গ্রিসে আর কেউ করেনি, কিন্তু তার সমস্ত রিসার্চের মধ্যে আজ শুধুমাত্র 25% অংশই বাকি রয়েছে। তা সত্ত্বেও পরবর্তী 1900 বছর পর্যন্ত তার রিসার্চ থেকে মেডিকেল সায়েন্সের বহু ছাত্র লাভ উঠিয়ে আসছে, আর তাদের মধ্যে বহু নাম মুসলিমেরও রয়েছে। যেমন নবম শতাব্দীর আল জাহিজ যে কিতাবুল হাইওয়ান লিখেছিলেন, তাতে অ্যারিস্টটলের কাছ থেকে ইন্সপিরেশন স্পষ্ট দেখতে পাওয়া যায়। এমনকি অ্যারিস্টটলের এই কিতাবের উল্লেখ অষ্টম শতাব্দীতে আলকিন্দিও করেছিলেন। এরপর ইবনে সিনাও নিজের কিতাব কিতাবুস সিফাতে অ্যারিস্টটলের মেডিকেল ওয়ার্কের উল্লেখ করেছিলেন। আর ইবনে রুশদ, ইবনে বাজাও নিজে নিজের রিসার্চে অ্যারিস্টটলকে ক্রেডিট দিয়েছেন। ঈসা আলাইহিসসালামের স্রেফ 200 বছর আগে আরও এক গ্রিক নাম গ্যালন সামনে উঠে এলো, যিনি তার আগের সমস্ত মেডিকেল ইলমকে সমবেত করলেন। তার করা পরীক্ষা নিরীক্ষার মধ্যে এমন কিছু পরীক্ষা নিরীক্ষাও ছিল যেগুলো সে সময়ের আগে আর কখনোই সম্ভব হয়নি, যেমন পশু প্রাণীর ডাইসেকশন। আর এই ছিল সেই সময় যখন গ্রিক, রোমান, ইন্ডিয়ান আর চাইনিজ মেডিসিন অর্থাৎ বায়োলজি সারা দুনিয়ার ল্যাঙ্গুয়েজে পরিণত হয়েছিল। রোমান্সরা এই সাবজেক্টের এক্সপার্টস দিকেই রোম অর্থাৎ দুনিয়ার সুপার পাওয়ারের নাগরিকত্ব দিচ্ছিল। চাইনিজ আর ইন্ডিয়ানস সিল্ক রোডের মাধ্যমে নিজ নিজ মেডিকেল জ্ঞান রোমান পাওয়ার্সদের কাছে বয়ে নিয়ে যাচ্ছিল। গ্রিসের ফিজিশিয়ান্স দিকে দুনিয়ার সবচেয়ে উচ্চ মর্যাদার মানুষ বলে মনে করা হতো, যাদের মেডিকেল রিসার্চগুলো পরবর্তী 1900 বছর পর্যন্ত দুনিয়ার মেডিকেল স্টুডেন্টসকে পড়িয়ে যাচ্ছিল। আর যখন দুনিয়ার চারটে বড় সভ্যতা মানব শরীর আর মেডিকেল সায়েন্স উন্নতি করছিল, তো এই ছিল সেই সময় যখন মহান আল্লাহ নিজের একজন বান্দা ঈসা ইবনে মরিয়মকে এই মুজিজা দিয়ে দিলেন যে তিনি মাটির এক স্তূপে দাঁড়িয়ে পড়তেন আর বলতেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে উঠে দাঁড়াও। আর চার সভ্যতার মেডিকেল সায়েন্সের সমস্ত নিয়মনীতিকে ভেঙে দিয়ে কবরে থাকা সেই মানুষ নিজের মাথার সমস্ত মাটি ঝাড়তে ঝাড়তে উঠে দাঁড়িয়ে পড়ত। সূরা আম্বিয়াতে একটা আয়াত রয়েছে যে তারা যাদেরকে মাবুদ বলে মনে করে তারা কি মৃতকে জীবিত করতে সক্ষম? সত্যি কথা বলতে কি আজ পর্যন্ত আমি এটাই ভেবে আসছিলাম যে এই আয়াত শুধুমাত্র মূর্তিদেরকে উদ্দেশ্য করে, যে যারা মূর্তিদের উপাসনা করে, যাদেরকে তারা জীবন ফিরিয়ে দেওয়ার বা মৃত্যু দান করার মালিক বলে মনে করে। কিন্তু 2000 বছর আগের দুনিয়াকে বুঝে নেওয়ার পর আজ আমি জানি যে চারটে বড় বড় সভ্যতা মেডিকেল সায়েন্সকে নিজেদের মাবুদ বানিয়ে রেখেছিল। রোমান পাওয়ার্স এই মাবুদের জন্য গ্রিস আর মিশর জয় করছিল।
কিন্তু কি তাদের এই মাবুদ অর্থাৎ মেডিকেল সায়েন্স নিজেদের সেই চূড়ান্ত বিজয় হাসিল করতে পেরেছিল? তাদের এই উপাস্য কি মৃতকে জীবিত করতে পেরেছিল? কখনোই পারেনি। এমনকি তারপরে আজ পর্যন্ত 2000 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এই চ্যালেঞ্জ বাস্তবায়িত হয়নি, আর না এটা কখনো হতে পারবে, কারণ এটা ছিল একটা মোজেজা। কিন্তু এই মোজেজার পিছনে কে ছিলেন? ঈসা আলাইহিসসালাম এই মোজেজাকে নিজের ইচ্ছাই করতে পারতেন। ঈসা আলাইহিসসালামের বিষয়ে তো সূরা আলে ইমরানে রয়েছে যে ঈসার এক্সাম্পল আল্লাহর কাছে শুধুমাত্র আদমের মতো, যে যাকে মাটি দিয়ে তৈরি করে বলে দেওয়া হয়েছিল হয়ে যাও, বাস সে হয়ে গিয়েছিল। ঈসা আলাইহিসসালামের ব্যাপারে তো সূরা নিসাতে রয়েছে যে ও তো স্রেফ আল্লাহর এক রসুল আর তার কলমা। ঈসা আলাইহিসসালামের বিষয়ে সূরা জুখরুফে রয়েছে যে ঈসা আল্লাহর শুধুমাত্র এক বান্দা যার ওপর আল্লাহ অনুগ্রহ করেছিলেন। এই মুজিজাকে বাস্তবায়িত করনেওয়ালা ঈসা আলাইহিসসালাম নিজেও কুম বিইজনিল্লাহ বলতেন। সেই একই ঈসা যার বিষয়ে সূরা মায়েদাতে আল্লাহ বলছেন যে ঈসা ইবনে মরিয়ম, আমার নিয়ামতসমূহ স্মরণ করো যা আমি তোমার ওপর আর তোমার মাতার ওপর করেছিলাম, যে তুমি আমার আদেশে মৃতকে বের করে দাঁড় করিয়ে দিতে। জীবন দান করার এই সক্ষমতা শুধুমাত্র একমাত্র মহান আল্লাহর কাছেই রয়েছে। সেই আল্লাহ যার বিষয়ে সূরা গাফিরে রয়েছে, তিনিই আল্লাহ যিনি জীবন দান করেন, তিনিই আল্লাহ যিনি মৃত্যু দান করেন। যখন তিনি কোনো কাজের ইচ্ছা করেন তখন তিনি শুধু এতটুকু বলেন যে হয়ে যাও, ব্যাস সে কাজ হয়ে যায়। যার বিষয়ে সূরা কাফে রয়েছে যে আমি জীবন দান করি, আমি মৃত্যু দান করি, আর আমার দিকেই তোমাদিকে ফিরে আসতে হবে। যার বিষয়ে সূরা আবাসে রয়েছে যে যখন চাইবেন মানুষকে জীবিত করে দেবেন। যার বিষয়ে সূরা তওবাতে রয়েছে যে তিনি জীবিত করেন, তিনি মৃত্যু দান করেন, আর তিনি ছাড়া তোমাদের আর কেউ সাহায্যকারী নেই। যার বিষয়ে সূরা ইউনুসে রয়েছে যে কে আছে যে জীবিতকে মৃত থেকে আর মৃতকে জীবিত থেকে বের করতে পারে। আর তারপর এর জবাব সূরা রুমে রয়েছে, আর তিনিই হলেন আল্লাহ যিনি মৃতকে জীবন্ত থেকে আর জীবন্তকে মৃত থেকে বের করতে পারেন। তিনি অনন্তকাল জীবন্ত থাকা আল্লাহ। সূরা গাফির, তিনি জীবিত, তিনি ছাড়া আর কেউ মাবুদ নেই, তোমরা শুধু তারই ইবাদত করো আর তাকেই আহ্বান করো। তিনি জগৎসমূহের প্রতিপালক। সূরা ফুরকান, তিনি চিরদিন জীবিত থাকা আল্লাহ যার কখনো মৃত্যু নেই। তুমি প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করতে থাকো। তিনি আল্লাহ রব্বেজুল জালালে ওয়াল ইকরাম, যার বিষয়ে সূরা বাকারার আয়াতুল কুরসি শুরুই হয়েছে যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, তিনি আল্লাহ যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব সর্বসত্তার ধারক।
হযরত ঈসা আলাইহিস সালামকে এতটা নিকৃষ্টভাবে রিজেক্ট করে দেওয়া বনি ইসরাইল তথা ইহুদিদের সেই দ্বিতীয় বড় ফাসাদ, এমন এক বড় ফাসাদ যার পরে তারা সাজা পেয়েছিল। আর ঈসা আলাইহিস সালামের স্রেফ 30 বছর পর আরও একবার Roman general Titus Caesar Jerusalem আক্রমণ করে বসল। আর জেরুজালেমের সাথে সাথে ইহুদিদের কাবা কিবলা তাকে ধ্বংস করে ফেলল। আর এমনভাবে ধ্বংস করে দিল যে আজ 2000 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তাদের সেই কিবলা ধ্বংসস্তূপ হয়ে পড়ে রয়েছে। রক্ষা পেয়েছে শুধুমাত্র একটা দেওয়াল, দি ওয়েস্টার্ন ওয়াল, যার সামনে ইহুদিরা দাঁড়িয়ে কাঁদতে থাকে, তওরাত পাঠ করে আর নিজেদের কিবলাকে স্মরণ করে। আর এইবার তো আক্রমণকারীরা হাইকেলের ধ্বংসস্তূপকেও বাদ দেয়নি, সেখানে ফেলে রেখে যায়নি। আমার বিশ্বাস যে আপনারা সবাই রোমে কলোজিয়াম দেখেছেন। এই কলোজিয়ামে একটা টেক্সট লিখিত রয়েছে, যেখান থেকে জানতে পারা যায় যে 79 খ্রিস্টাব্দে হযরত ঈসা আলাইহিস সালামের প্রায় 50 বছর পর কলোজিয়াম তৈরি করার জন্য পাথর আর অন্যান্য মালপত্র সেকেন্ড টেম্পলেরই সব কিছু কাজে লাগানো হয়েছিল। রোমান্সরা না শুধুমাত্র ইহুদিদের কিবলা ধ্বংস করেছিল, এমনকি নিজের ঘর জেরুজালেম থেকেই বেদখল করে দিয়েছিল। আর ইহুদিদের সেই ডায়াসফোরা শুরু হলো যা 2000 বছর পর স্রেফ 75 বছর আগে শেষ হলো, যখন ইহুদিরা ধীরে ধীরে আবারও জেরুজালেমে আবাদ হওয়া শুরু করলো। তখন তো এটা পর্যন্ত ঘটেছিল যে হেড্রিয়ান নামক এক রোমান শাসক জেরুজালেমের নামও বদলে দিয়েছিল আর পরিবর্তে নাম রাখল এলিয়া। আর এ কারণেই আমরা প্রায়শ মসজিদে এলিয়া বলে থাকি। আর এই কাজ ইহুদিদেরকে বেইজ্জত করা আর ইহুদিদের জীবন থেকে জেরুজালেমের নাম সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য জেনে বুঝে করা হয়েছিল। আর 400 বছরের মধ্যে জেরুজালেমে ইহুদিদের প্রবেশ করা এর ওপরই নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছিল। বনি ইসরাইল বেঘর হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত 637 খ্রিস্টাব্দে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম জয় করলেন। তো সে সময় সফ্রনিয়াস নামক এক খ্রিস্টান পাদ্রী ইতস্তত করতে করতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেম্পল মাউন্ট পর্যন্ত নিয়ে এসেছিলেন। আর তারপর কাব বিন আহব্বার, যিনি ইহুদি থেকে মুসলিম হয়েছিলেন, তিনি বাইতুল মাকদাসের এই পাথরকে চিহ্নিত করেছিলেন যে এই হলো সেই পাথর। আর তারপর সেই পাথরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাদর দিয়ে পরিষ্কার করলেন আর ইহুদিদের ওপর তাঁর সবচেয়ে বড় অনুগ্রহ করলেন যে তারা নিজেদের ইবাদতের জন্য জেরুজালেম আসতে পারে। তখন থেকে শুরু করে আজ পর্যন্ত বাইতুল মাকদাস মুসলিমদের কাছেই রয়েছে। আগত বছরগুলোতে এর ভবিষ্যৎ কী হবে তা এক ভিন্ন চ্যাপ্টারের টপিক, কারণ বাইতুল মাকদাস আগামী দিনগুলোতে এক বিশাল বড় ভূমিকা পালন করবে। আর এজন্যই আমি বাইতুল মাকদাসের ভবিষ্যৎকে আগামীতে ঘটিতব্য ঘটনাসমূহের ক্যাটাগরিতে রেখেছি। কিন্তু এই দুই চ্যাপ্টার্সের শুরুতেই আমি আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস শুনিয়েছিলাম যে তোমরা তোমাদের আগের মানুষদের পদাঙ্ক অতি অবশ্যই অনুসরণ করবে।
প্রতি বিঘতে বিঘতে, প্রতি গজে গজে, আর হাতের সাথে হাত। এমনকি তাদের কেউ যদি গোসাপের গর্তেও প্রবেশ করে থাকে তাহলে তোমরা অতি অবশ্যই প্রবেশ করবে। এমনকি তাদের যদি কেউ প্রকাশ্যে নিজের মায়ের সাথে বদফেলি করে থাকে তাহলে তোমরা অতি অবশ্যই করবে। তখন সাহাবারা প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি ইহুদি আর খ্রিস্টানদের কথা বলছেন? তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তারা নয় তো আর কারা? এখন একটু ভাবুন যে আমরা মুসলিমরা কোথায় দাঁড়িয়ে, যে আমরাও কি সেই একই অন্যায়গুলো করে যাচ্ছি না যেগুলো তারা করেছিল? আর এসব কিছুর পরেও আমরাও কি সেই একই কথা ভাবছি না যেটা তারা ভাবত, যে আমরা তো আল্লাহর প্রিয়, আমাদের কোনো ক্ষতি হতে পারে না, ঠিক একইভাবে যেমনভাবে তারা ভাবত। আপনাদের সূরা ইসরার সেই আয়াতটা কি মনে রয়েছে যাতে মহান আল্লাহ বনি ইসরায়েলকে বলেছিল যে তোমরা জমিনের বুকে দুবার ভয়ানক ফাসাদ করবে? আর বনি ইসরায়েল ঠিক তেমনটাই করেছিল। আর দুইবারই তাদের ওপর ভয়ানক জালিম মানুষ চাপিয়ে দেওয়া হয়েছিল। এমন সব জালিম মানুষ যারা বনি ইসরায়েলের আর্তনাদটুকুও শুনত না। সেই একই বনি ইসরায়েল যাদের পদাঙ্ক অনুসরণ করে মুসলিমরাও হাঁটছে। আর এখন এই আয়াতের ঠিক পরের আয়াতটাকে দেখুন আর খেয়াল করুন যে এই কথা সমস্ত মানুষের জন্য, যে আশা করা যায় যে তোমাদের রব তোমাদের ওপর রহম করবেন, কিন্তু যদি তোমরা আবারও একই কাজ করতে থাকো তাহলে আমিও দ্বিতীয়বার এরূপটাই করব। আর সত্য প্রত্যাখ্যানকারীদের কারাগার হলো জাহান্নাম।